মোদী সরকারের পাশ করা ওয়াকফ সংশোধনী আইন 2025 নিয়ে সুপ্রিম কোর্টের রায় কি হয়েছে ইতিমধ্যে আপনারা মোটামুটি জেনেছেন, শুনেছেন। এবার 22শে সেপ্টেম্বর সোমবার দৈনিক বর্তমান পত্রিকার অনলাইন সংস্করণে প্রকাশিত পি চিদাম্বরমের লেখা একটা প্রতিবেদন দেখুন, যার শিরোনাম হচ্ছে ওয়াকফ ভারতের মাথা হেঁট করে দিয়েছে। ওয়াকফ ভারতের মাথা হেঁট হয়ে গিয়েছে। প্রতিবেদনটা পাঠ্যরূপে উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ। পি চিদাম্বরম লিখেছেন, সংসদে পাশ করা কোনো আইনের একটা বিধান যখন সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বাতিল করে, তখন সেটা অন্তত সরকার এবং সাংসদদের খোঁচা মারার সামিল। তিনি লিখেছেন, সংবিধানের বিধান লঙ্ঘন করছে এই যুক্তিতে যখন কোনো বিলের বিরোধিতা করা হয়, তা সত্ত্বেও সরকার সংসদে বিলটা পাশ করে এবং অবশেষে সেটা বাতিলও হয়ে যায়, তখন ব্যাপারটা সরকারের মুখের ওপর একটা চপেটাঘাতের চেয়ে কম কিছু নয়। বিলটা সংসদে উত্থাপন করার পর বিরোধিতা করা হয়, তখন সেটা পাঠানো হয় যৌথ সংসদীয় কমিটিতে, অর্থাৎ জেপিসিতে। এদিকে জেপিসির বেশ কয়েকজন সদস্য বিলটা সম্পর্কে ভিন্ন মত পোষণ করে একটা নোট, ডিসেন্ট নোট লেখেন। অন্যান্য কারণ উত্থাপন করার পাশাপাশি তারা এই যুক্তিও দেন যে এই ধরনের বিল পাশ করার যোগ্য জায়গা সংসদ নয়। তবুও সরকার সমস্ত আপত্তি উপেক্ষা করে বিলটা পাশ করে। পরবর্তীকালে আইনের বিধানগুলো আদালত বাতিল কিংবা স্থগিত ঘোষণা করে দেয়। সরকারের পক্ষে এটা চরম অবমাননা এবং তার প্রতিফলন পড়েছে আইন মন্ত্রকের উপর। এটাই হলো ওয়াকফ সংশোধন আইন 2025-এর কাহিনী। গত 15ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট আইনের মূল ধারাগুলো স্থগিত করে দিয়েছে। তবুও সরকার সাহসী ভূমিকা নিয়ে নিজেকে অভিনন্দিত করেছে নিজেই। সরকার দাবি করেছে যে মুসলিম ব্যক্তিগত আইনের একটা অবিচ্ছেদ্য অংশ সংস্কার করার তাদের প্রচেষ্টাকে আদালত সমর্থন করেছে। পি চিদাম্বরম লিখেছেন, পাঠক, ইতিপূর্বে প্রকাশিত 7ই এপ্রিল 2025 বর্তমান আমার একটা বিশেষ নিবন্ধে, মুসলিমদের প্রতি বিদ্বেষ শীর্ষক একটা বিশেষ নিবন্ধে আর একবার চোখ বুলাতে বলবো। আমি সংসদে উত্থাপিত বেশ কয়েকটা প্রশ্নের উল্লেখ করেছিলাম। তাতে কেবল বিলের ধারাগুলো নিয়ে আত্মপক্ষ সমর্থনের একগুঁয়েমি ছাড়া সরকারের কাছ থেকে কোনো উত্তর মেলেনি। সৌভাগ্যক্রমে আমাদের প্রশ্নের অন্তর্বর্তীকালীন উত্তর দিয়েছে স্বয়ং সুপ্রিম কোর্ট। এক হচ্ছে, আইনের অধীনে ওয়াকফ তৈরি করছেন যে ব্যক্তি, তাকে অবশ্যই প্রমাণ করতে হবে যে তিনি কমপক্ষে 5 বছর ধরে ইসলাম ধর্ম পালন করছেন। আমরা জিজ্ঞাসা করেছি যে একজন ব্যক্তি কিভাবে প্রদর্শন করেন যে তিনি ইসলাম পালন করছেন।
সুপ্রিম কোর্টও 3 নম্বর সেকশনের অধীনে ক্লজ আর এর একটা অংশ স্থগিত করেছে। কোনো ব্যক্তি কমপক্ষে 5 বছর ধরে ইসলাম ধর্ম পালন করছেন কিনা তা নির্ধারণের জন্য যতক্ষণ না রাজ্য সরকারগুলো একটা ব্যবস্থা প্রদানের রুল বা নিয়ম তৈরি করছে, সুপ্রিম কোর্টের এই আদেশ ততক্ষণ পর্যন্ত বহাল থাকবে। অন্য কোনো ধর্মের ব্যক্তিগত আইনে অনুরূপ কোনো বিধান নেই। 2 হচ্ছে, ওয়াকফের জন্য উৎসর্গকৃত সম্পত্তি সরকারি সম্পত্তি হিসাবে দাবি করা হলে সেই প্রশ্নের মীমাংসা করে দেবেন একজন সরকারি কর্মকর্তা। ব্যাপারটা যতক্ষণ না তিনি নির্ধারণ করে দিচ্ছেন, সম্পত্তিটা ততক্ষণ পর্যন্ত ওয়াকফ সম্পত্তি বলে গণ্য হবে না। এবং সম্পত্তিটাকে যদি তিনি সরকারি সম্পত্তি হিসেবে নির্ধারণ করেন, তবে রাজস্ব রেকর্ডে তার জন্য প্রয়োজনীয় সংশোধনও করে দেবেন। আমরা জিজ্ঞাসা করেছি যে এটা সরকারের নিজস্ব মামলায় তার নিজ প্রয়োজনে বিচারক হওয়ার সামিল হয়ে যাবে নাকি? সুপ্রিম কোর্ট 3-এর সি ধারার উপধারা 2, উপধারা 3 এবং উপধারা 4-এর শর্তাবলী স্থগিত করে দিয়েছে। 3 হচ্ছে, রাজস্ব রেকর্ড সংশোধন হয়ে গেলে ওয়াকফ সম্পত্তির উপর তার সত্ত্ব হারাবে। আমরা জিজ্ঞাসা করেছি যে এটা কি এক্সিকিউটিভ অ্যাকশনের মাধ্যমে ওয়াকফ সম্পত্তি দখল আসলে বাজেয়াপ্ত করার সমতুল্য হয়ে যাবে না? সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে যতক্ষণ না বিষয়টা একটা বিচার বিভাগীয় অ্যাপিলেট ট্রাইব্যুনাল এবং সংশ্লিষ্ট হাইকোর্ট থেকে চূড়ান্তভাবে নিষ্পত্তি না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত রেকর্ড সংশোধন করা হবে না এবং সেটাকে বাজেয়াপ্ত করা হবে না ওয়াকফ সম্পত্তি থেকে। সঙ্গতভাবেই ওই সম্পত্তির উপর প্রতিষ্ঠিত হবে না কোনো তৃতীয় পক্ষের অধিকার। 4 হচ্ছে, ওয়াকফ সংশোধনী আইনে এমন বিধানও করা হয়েছিল যে রাজ্য ওয়াকফ বোর্ড এবং কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে অমুসলিমদের, এমনকি চিফ এক্সিকিউটিভ অফিসার যাকে সিইও বলে, সেই সিইও হিসাবেও নিয়োগ করা যেতে পারে অমুসলিমদের। আমার মতে এটা বদমাইশি করেই করা হয়েছে। আমরা জিজ্ঞাসা করেছি যে অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনকারী আইনগুলোতে কি একই রকম বিধান অন্তর্ভুক্ত করা হবে? হিন্দু ধর্মীয় এবং দাতব্য প্রতিষ্ঠানে মুসলিম কিংবা খ্রিস্টান ব্যক্তিদেরও কি নিয়োগ করা হবে? আপত্তিকর বিধানগুলোর সবটা অবশ্য শীর্ষ আদালত স্থগিত করেনি, বরং অন্তর্বর্তীকালীন আদেশকে সীমিত করেছে। যেমন বলা হয়েছে, কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলের 22 জন সদস্যের মধ্যে 4 জনের বেশি অমুসলিম রাখা যাবে না। এছাড়া স্টেট ওয়াকফ বোর্ডের 11 জন সদস্যের মধ্যে অমুসলিম 3 জনের বেশি থাকতে পারবেন না। সর্বোপরি বলা হয়েছে যে প্রধান নির্বাহী কর্মকর্তা বা সিইও হিসাবে একজন মুসলিম ব্যক্তিকেই নিয়োগের সর্বাত্মক প্রচেষ্টা চালানো উচিত। ওয়াকফ সংশোধন আইন 2025 সম্পূর্ণত অথবা অন্তত মূল ধারাগুলোর অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশের জন্য গৃহীত আবেদনের উপর সুপ্রিম কোর্ট সওয়াল জবাব শুনেছে 3 দিন ধরে। একটা স্থগিতাদেশের আর্জি শোনার জন্য আদালত 3 দিন সময় দিয়েছে, ব্যাপারটা ছিল কিন্তু অস্বাভাবিক। চূড়ান্ত সওয়াল জবাবের জন্য মামলাটা তালিকাভুক্ত হলে আরও বক্তব্য কোর্ট শুনবে। চরিত্র অনুযায়ী এই সরকার খতগুলোকে সারাতে যত্নবান হবে এবং তার হিন্দুত্ববাদী এজেন্ডা মেনে সংখ্যালঘুদের উপর আরও আক্রমণের ছক কষবে। ওয়াকফ সংশোধন আইনের মুখে বিদ্বেষের কথা বলা হয়েছে। সংবিধানের 26 অনুচ্ছেদটা সরকার সতর্কভাবে পালন করলে প্রত্যেক ধর্মীয় সম্প্রদায় বা এর যে কোনো অংশের অধিকার থাকবে ক ধর্মীয় ও দাতব্য উদ্দেশ্যে প্রতিষ্ঠান স্থাপন এবং রক্ষণাবেক্ষণ করার, খ ধর্মীয় নিজস্ব বিষয়গুলো পরিচালনা করার, গ ঘ দেশের বহুজাতিক এবং বহুধর্মীয় multi ethnic and multi religious যাকে বলে চরিত্র সংরক্ষণ এবং সুরক্ষায় সত্যিকার অর্থে আগ্রহী যে কোনো ব্যক্তির ওয়াকফ সংশোধন আইনের বিরুদ্ধে লড়াই করা উচিত, বিশেষ করে হিন্দুদের। পি চিদাম্বরম লিখেছেন, ভারত ছোট হয়ে গিয়েছে। 2025 সালের সেরা অনুমান অনুসারে ভারতের জনসংখ্যার মধ্যে মুসলিম সম্প্রদায়ের মানুষ 20 কোটি 20 লক্ষ এবং খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ 3 কোটি 20 লক্ষ। হিন্দু সবচেয়ে প্রাচীন ধর্ম হলেও খ্রিস্ট এবং ইসলাম ধর্মের অনুসারীদের সংখ্যা বিশ্বে সবচেয়ে বেশি। বিশ্বাস করতে পারি যে আমরা ধর্মনিরপেক্ষ এবং সহনশীল, কিন্তু ভারতকে সারা বিশ্ব দেখবে আমাদের দেশের আইন, সরকারি পদক্ষেপ এবং জনগণের সামাজিক আচরণের প্রিজমের ভিতর দিয়ে। ওয়াকফ সংশোধন আইন পাশ হওয়ার ফলে বিশ্বের চোখে ভারত ছোটই হয়ে গিয়েছে, লিখেছেন পি চিদাম্বরম। লেখক একজন সাংসদ এবং ভারতের প্রাক্তন অর্থমন্ত্রী, মতামত তার ব্যক্তিগত। আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।